নরসিংদীর বিখ্যাত শুটকির বড়া বানানো হচ্ছে লাল লাল মরিচ ব্লেন্ড করে। আর এখানে আমার ছেলেকে দেখেন, সে আমার ব্যাগ থেকে টাকা নিয়ে যেন কোথায় চলে যাচ্ছে।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে সকালে আজানের জন্য একটা ডিম সিদ্ধ করে নিয়ে তার সাথে বসেছিলাম তাকে খাওয়ানোর জন্য। তাকে এরকম লং টাইমের জন্য তার সাথে বসে থাকতে হয়। আর এখানে হচ্ছে মানে বারোটার দিকে আমার শাশুড়ি মা হচ্ছে সিঙ্গারা আনিয়েছে, তো সবাই মিলে হচ্ছে সিঙ্গারা খেয়েছে। আমাদের এখানে এই ছোট ছোট সিঙ্গারাগুলো কিন্তু অনেক মজা। আর এখানে আমার ছেলে মেয়ের কাহিনী দেখেন, আমি সিঙ্গারা খাচ্ছিলাম, তারা হচ্ছে আমার হচ্ছে ঘাড়ের উপরে উঠে বসে আছে। তারপরে হচ্ছে একটু পরে হচ্ছে আমাদের মজার একটা আইটেম বানানো হচ্ছে এখানে। দেখেন লাল লাল মরিচ ব্লেন্ড করতেছি, সেটা হচ্ছে নরসিংদীর শুটকি বড়া বানানো হবে, যেটা হচ্ছে আমার মামি শাশুড়ি আমাকে দেখিয়ে দিচ্ছিল। আর আমি হচ্ছে একটা একটা করে সবগুলো ব্লেন্ড করে নিচ্ছিলাম। প্রথমে হচ্ছে আমি মরিচগুলো ব্লেন্ড করে নিয়েছি, তারপরে পেঁয়াজ ব্লেন্ড করেছিলাম। এখন হচ্ছে রসুনটা একটু ব্লেন্ড করে নেওয়ার পরে তারপর হচ্ছে শুটকিগুলো ভালোভাবে ধুয়ে তারপরে দিয়ে দিয়েছি। আর এই যে সব কিছু সুন্দরভাবে ব্লেন্ড করা হয়েছে, এই যে মরিচ, পেঁয়াজ, তারপর হচ্ছে রসুন, শুটকি আর একটু আলু দেওয়া হয়েছে, যেহেতু হচ্ছে এই বড়ার মধ্যে নাকি আলু বা মিষ্টি আলু অ্যাড করে, যে যেহেতু হচ্ছে অনেক ঝাল হয় এই জন্য। আর মামিদের গ্রামে তো এগুলো সব কিছু শিলপাটা বেটে তারপর হচ্ছে বানানো হয়। আর এখানে হচ্ছে মামি কচু পাতা নিয়ে আসছে, কচু পাতার মধ্যে পেঁচিয়ে তারপর হচ্ছে শুটকিটা দিয়ে তারপর হচ্ছে তেলে ভাজা হবে। মামি কচু পাতাগুলো সুন্দরভাবে ধুয়ে নিয়েছে, এখন হচ্ছে শুটকিগুলো কচু পাতার মধ্যে দিয়ে দিবে। আর যে যেরকম পরিমাণ দেয়, মানে মামি হচ্ছে বুঝেই দিতেছে, কারণ মামি তো অনেকবার বানিয়েছে এটা। মামি যখন আগে নরসিংদী থেকে আমাদের এখানে আসতো অনেক বানিয়ে নিয়ে আসতো, এখন তো আমাদের সাথে এখন থাকে। তো যাই হোক, এখানে হচ্ছে মামি সুন্দর করে পেঁচিয়ে তারপরে যে একটা একটা করে রেখে দিচ্ছিল। আর এখানে হচ্ছে তারপরে তেলে ভাজতেছে, সরিষার তেলে, তারপর চুলার আঁচ কমিয়ে এগুলো হচ্ছে ভাজা হবে। এটা ফ্রিজে রেখে তারপর হচ্ছে খাওয়া হয়, মানে আস্তে আস্তে এটা অনেক মজা লাগে। মানে প্রথমত একটু রসুনের একটা ফ্লেভার আসে, বাট আস্তে আস্তে এটা ঠিক হয়ে যায়। আর এখানে দেখেন আমাদের বাসার পাশে এত সুন্দর কাশফুল, কিন্তু আফসোস এখন আমি কাশফুলগুলো দেখতে যেতে পারি নাই। আর এখানে আমার শাশুড়ি মা যে বোম্বাই মরিচের গাছটা বুনেছে, মাশাআল্লাহ এটা থেকেও হচ্ছে এখন ফুল ফুটেছে, মানে বোম্বাই মরিচও ধরবে ইনশাআল্লাহ। এখানে আমার শ্বশুর আব্বু কিছু মাছ আর হচ্ছে মুরগি নিয়ে আসছিল। আর আলিফা তো শুটকি খাবে না, আমরা হচ্ছে শুধু শুটকির বড়া করেছিলাম, কারণ এটা হলে অনেকগুলো ভাত খাওয়া যায়, আমাদের আর কিছু লাগে না, এজন্য অন্য কিছু আর করা হয়নি। আর মা একটু ভাজি করেছিল সব কিছু সবজি দিয়ে। আর এই যে দেখেন এখানে হচ্ছে আমাদের বড়াগুলো ভাজা শেষ, আমরা হচ্ছে ভাত খেয়েছি গরম গরম ভাতের সাথে, অনেক মজা লেগেছে। আর এখানে আমাদের যে বাসার পাশে যে পুকুরটা, বাচ্চাগুলো সন্ধ্যার দিকেও দেখি ওদের গোসল করতে এখানে। আর আমার শ্বশুর আব্বু যে প্রতিদিন ওদের সাথে চিল্লাচিল্লি করে।
এখানে আলিফাকে দেখেন, সে হচ্ছে মাটি দিয়ে কিছু জিনিস বানিয়েছে, সেটা আজান নষ্ট করে দেওয়ার কারণে সে তো খুবই কান্নাকাটি করেছে। আর আলিফার জন্য একটু চিকেন রান্না করেছি, কারণ সে তো আর শুটকি খাবে না, তার জন্য হচ্ছে চিকেনটা রান্না করা। আর তার চিকেন হলে তার অন্য কিছু লাগে না। যারা নিয়মিত আমার ভ্লগ দেখেন তারা জানেন আলিফা কতটা হচ্ছে চিকেন পছন্দ করে। এখানে একটু সবজিও রান্না করা হয়েছে রাতের জন্য, যেহেতু রাতে আর হচ্ছে শুটকির বড়া দিয়ে খাওয়া হবে না, এই জন্য শুটকি দিয়ে সবজিটা রান্না করা হয়েছে। এটার রেসিপি কিন্তু আমি আপলোড করেছি, চাইলে দেখে নিতে পারেন। আর এই তো আমার সবজিটা রান্না করা শেষ হলে তারপরে হচ্ছে আমরা সবাই মিলে তো খাওয়া দাওয়া করেছি। এখন হচ্ছে মামি হচ্ছে সন্ধ্যার জন্য অনেক কিছু জিনিস নিয়ে আসছে, ফুচকা, তারপর চাটনি বানাবে, এই জন্য আমরা এখন ওইগুলোই এখন খাওয়া দাওয়া করব। আসলে সবাই মিলে একসাথে থাকলে একসাথে খাওয়া দাওয়া করার মজাই আলাদা। আমরা মাঝে মধ্যে পিকনিকের মতো করি, মানে একটা জিনিস রান্না করি, ভুনা খিচুড়ি, তারপর হচ্ছে যে কোনো একটা জিনিস রান্না করলে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করি। এই সবজিটা কিন্তু অনেক বেশি মজা হয়, আমার শাশুড়িমার থেকে আমি শিখেছি। এটা হচ্ছে অনেক রকমের শুটকি দিয়েও রান্না করা হয়, আমরা হচ্ছে লইট্টা শুটকি যেটা সেটাই হচ্ছে দিয়ে রান্না করেছি, কারণ আমরা হচ্ছে অন্য কোনো শুটকি খাই না, শুধু ফেওয়া চাপাটা আমাদের খাওয়া হয়। তো এই যে দেখেন সবজির কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে, খেতে অনেক বেশি মজা লেগেছে আমার কাছে। তো এখানে হচ্ছে আমি একটু ট্রাই করেছিলাম খেয়ে। এখানে আজান হচ্ছে ঘুমিয়ে পড়েছে, সে হচ্ছে এত পরিমাণ দুষ্টুমি করে, মানে আলিফা সব কিছু নষ্ট করে তারপরে যে ঘুমিয়েছে। তারপর আমার শ্বশুর আব্বু দেখেন এখানে হচ্ছে অনেক জিনিস নিয়ে আসছে, গরু মাংস, গরুর মানে ভুঁড়ি যেটাকে বলে, তারপর যে কলিজা, ফ্যাপসা, এগুলো সব কিছু নিয়ে আসছে। তো এগুলো হচ্ছে ফ্রিজে রাখা হয়েছে। আর এই যে মামি শাশুড়ি হচ্ছে চাপটির জন্য চাল রেডি করেছে, অলরেডি চাপটি বানানো শুরু করে দিয়েছে। তো আমরা সবাই মিলে চাপটি আর যে শুটকি ভর্তাটা ছিল সেটা দিয়েই খেয়েছি। আর এখানে আজান বাবা তার ফুপির সাথে গিয়ে চিপস কিনে নিয়ে আসছে। এখানে মামি হচ্ছে ফুচকা নিয়ে আসছে সবার জন্য। আর আমাদের এখানের ফুচকা তো অনেক বেশি মজা, আমি অনেকবার ভ্লগে দেখিয়েছি ফুচকা। আমি আমার ননদ যখন খেতে যাই তখনই তো আমি একটা করে ভ্লগ করি তখন। তো এই যে দেখেন সবার জন্য এখন আমি ফুচকা বানাবো। আর আমার শাশুড়ি মা কিছুদিন যাবত একটু অসুস্থ, মা খুব চাচ্ছিল তার ফুচকা খেতে ইচ্ছা করছে, তো মামি গিয়ে নিয়ে আসছে। তো এখানে আমার ছেলেকে দেখেন, সে আমার ব্যাগ থেকে টাকা বের করে আলিফাকে বলতেছে সে মজা খেতে যাবে। সে কিন্তু কিছুক্ষণ আগেও তার ফুপির সাথে গিয়ে চিপস কিনে নিয়ে আসছে। তারপর হচ্ছে আমার যে ফ্ল্যাটের যে মেন গেটটা সেটা যতক্ষণ খোলা থাকবে সে ততক্ষণই হচ্ছে তার দাদুর ফ্ল্যাটে যাবে, নিচে নামবে, এরকম করে। মানে খুব রিস্ক লাগে সে যখন যদি পড়ে যায়, সে কিন্তু কয়েকবার এরকম করে পড়ে পড়ে ব্যথাও পেয়েছে, কিন্তু কি করে সে কথাই শোনে না। সে যে আমি ডাকতেছি সে আবার হচ্ছে উপরে চলে যাচ্ছে। আর কিভাবে করে যাচ্ছে, হাতে প্রচুর পরিমাণ কিন্তু ব্যথা পাচ্ছিল, কিন্তু কি করার সে তো শুনতেছেই না। আর এখানে দেখেন প্রায় হচ্ছে দুই বছর পরে আলিফা বাবা আমার পছন্দের জিনিসটা নিয়ে আসছে, যেটা হচ্ছে নারিকেলি। আমার বিয়ের পর থেকে ও এই জিনিসটা প্রচুর আমার জন্য নিয়ে আসতো, মানে সন্ধ্যার দিকে আমার জন্য নিয়ে আসবেই আসার সময়।
তো অনেক দিন পরে, মানে দুই বছর পরে নিয়ে আসছে। আর এখানে হচ্ছে আজানের বাবা আজানের জন্য হচ্ছে চকলেট নিয়ে আসছে। সে তো খুবই খুশি, সে কেন যেন কান্না করতেছিল আলিফার সাথে যেন কি হয়েছে। আর এখানে হচ্ছে আমার একটা দেবর আসছে, ফুপু শাশুড়ির ছেলে, তার সাথে হচ্ছে আলিফা গল্প করতেছে। আর আমার দুষ্টু বাচ্চাটা দেখেন টি টেবিলের ভিতরে ঢুকে বসে আছে। মামি পানি ফল নিয়ে আসছিল, এবছরের প্রথম পানি ফল। এই পানি ফলটা দেখলে আমার নানুর কথা বিশেষ করে বেশি মনে পড়ে, কারণ আমার নানু খুবই পছন্দ করতো। আর রাতে হচ্ছে একটু রান্না করেছিলাম গরু মাংস আলু দিয়ে, একটু মানে ভুনা ভুনা টাইপ করেছিলাম, জাস্ট একটু আলু দিয়েছি আজানের জন্য। আজান তো একটু আলুটা বেশি পছন্দ করে এজন্য। আর এই ব্লগটা ছিল গতকালকের ব্লগ ছিল। তো এখানে হচ্ছে একটা পুডিংও বানানো হয়েছে। তো সবাই মিলে খাওয়া দাওয়া করেছি আলহামদুলিল্লাহ। সব কিছুর জন্যই সবাই আমাদের ফ্যামিলিটার জন্য দোয়া করবেন। এখানে আজানের জন্য একটু স্যুপ নুডলস রান্না করা হয়েছে। আজকের মতো ভিডিওটা ছিল এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।